তো এ রাজ্যে কি চর্চা ঠিক হচ্ছে সোমা মোটেই নয় অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখন অব্দি আছে নি বা পিডাবলিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে সেই ব্যবস্থাও তারা করেননি দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন এই বিধানসভা মানে সরকার নয় মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির বিজেপি এসেছেন সৌমেন রায় এবং অসম রা আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে এসেছি এই বিধানসভা কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে সেকেন্ড হচ্ছে অথরাইজ পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেননি স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপুটি স্পিকারের পথ ক্রিয়েট করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুসি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায় এর আর কি বলবে না অবজ্ঞা আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয় তাই না গেলেও হবে ওটি ভালগানের বিহার যখন পানি আটিতে অভয়র বাবামার কাছে যাই এই প্রসঙ্গে বলেছেন যে উনি স্থানীয় নাগরিক ওনার পরিবার দীর্ঘ ধরে ওখানে রাজনীতি করে জনগণের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেসেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে रिप्रेजेंट করেন রাজ্য মন্ত্রী সভায় তিনিই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক কিন্তু তিনিই আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিচের তলায় হচ্ছেন তা মুখ্যমন্ত্রী তো দু সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো সালে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী আর খবর কাগজ সকাল বেলা বেরোয় সে চার বছর বিরোধী দল নাম লেখেন তাতে আমার কোনো অসুবিধা নেই সে হোর্ডিং দেয় ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি না আর মমতা ছাড়া আমরা কারো চুটি জানি না সবই তো না

এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে ছিল। তারপরে বাংলা সিকে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার ভেড়া নেই স্বাভাবিক তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে যারা শরণার্থী নয় অনুপ্রবেশকারী তাদের নাম বাদ চলে যায় তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে বারো চোদ্দ বছরের বাচ্চারও নাম আছে সেই সব লোকের নাম চলে যাবে ভয়ে তাই করছে ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে অনেক বলে দিলাম এবং আমার কাছে একটা তথ্য আছে গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে

আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আছে এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখব রাখি বন্ধন উৎসবের দিন আপনি হয়ে যাবে ওনারা তো মদ খান বারোটার পরে ঘুম থেকে উঠেন আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে আর নবান্ন বেলা বারোটার পরে হাতে বোনের কাছ থেকে দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে ওর নিয়ে আমি আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানীর রাসমণি রোডে জমায়েত হব উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো আমি সঙ্গে থাকবো এখান থেকে বড় মিছিল যাবে সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন

অশোক দেব কি করবে অশোকদেবকে এগুলো করতেই হবে নইলে বজ বজে ওকে তাড়িয়ে দেবে দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না দাস কি ভালো জীবনবাবু শোনার পর কি বলে গেল মারা যাওয়ার আগে এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয় যারা টাকা তুলে দিতে পারবে চিটিংবাজি করবে এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে এটা হচ্ছে ভাইপো গ্যাং অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে অশোক দেবের অধপতনটাই আমাদের কাছে খারাপ লাগে অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয় দাসমন্ত্রী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণস্থ ছিলেন এবং তার নিজের জীবনযাপন অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে আমি ভাইপো গ্যাং এর নাম লিখাতে পারিনি তাই আমাকে দু হাজার কুড়ি সালে হয়েছে বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি সব পথ ছেড়ে গেছি আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেবো পঞ্চাশ জনের যারা টপ লিডার ভাইপো গ্যাঙ্গে পঞ্চাশ জনের একটা গ্যালারি দেবো এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনের দিতে পারি কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা আমার অফিস আপনাদের জানি আমি বারে বারে বলেছি বুড়িমার চকোলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আছে